এ দুনিয়ার মানুষ, ভালো করে লক্ষ্য করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বীদের ব্যাপারে কি বলছেন? বলে, দুনিয়ার মানুষ জানো, যদি কোন দাড়ি পাকা মুরব্বী আমার সম্মুখে দুইখানা হাত উত্তোলন করে, আমি প্রভু আমার দরবারে কিছু চাই, আমি আল্লাহ তার হাতকে ফেরাই দিতে লজ্জা পাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আরে আমরা দেখতেছি আমাদের সামনে উপবিষ্ট আছে দাড়ি পাকা মুরব্বী, তাদের শরীরের ভিতরে বল নাই, সাহস নাই, কিন্তু বাবা আমি তা দেখি না। আমি দেখতেছি আমার সামনে যতগুলো মুরব্বীরা বসে আছে, এরা মুরব্বী না, এদের শরীর দুর্বল না, সব হলো জান্নাতের যুবক। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মুরব্বীদের সম্মান কে দিয়েছেন? দাড়ি পাকা মুরব্বীদের সম্মান কে দিয়েছেন? এখন যদি মুরব্বী হয়েছে কিন্তু সে মুরব্বী সাজবে না, সম্মান পাবে? সে ক্লিন সেভ হয়ে থাকবে। কি করবে? Clean save. সে সারা জীবন তার যৌবনকে ধরে রাখতে চায়, তার দাড়ি কখনো লম্বা করবে না। দাড়ি লম্বা করলে যে আসল লোক ধরা পড়ে যাবে, যে পাকন ধরবে। কথা কি বুঝতেছেন? এই জন্য কি করবে না, সে তার যৌবনের রহস্যকে সে গোপন রাখতেছে। থাকবে নি গোপন? হ্যাঁ, দাড়ি বের হলে পাক ধরবে, মানুষ বুঝে ফেলবে বুড়া। এই জন্য সে কি করছে? ক্লিন সেভ, দাড়ি বের করতেছে না, কিন্তু তাকে মানুষ ধরে ফেলে কি ফেলে না? কথা বলতেছেন না কিন্তু আপনারা আমার সাথে। মানুষ ধরে ফেলে কি ফেলে না? চামড়াই কি কথা শোনে তার? এই স্কিন কে দিয়েছে? এই জবান কে দিয়েছে? এই হাত কে দিয়েছে? একটা নির্দিষ্ট সময় সব তার অধীনের বাইরে চলে যাবে। যাবে কি যাবে না? আল্লাহ বলে, বান্দা, হাত আমার তোমার কথা শুনে না, চোখ তোমার না, চোখ দিয়েছি আমি আল্লাহ, জবানও দিয়েছি আমি আল্লাহ, কান দিয়েছি আমি আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছি আমি আল্লাহ, মেধাও দিয়েছি আমি আল্লাহ। এ বান্দা, আমি তোমাকে এত কিছু দিয়েছি, আর আমি এইটাও করে দিয়েছি রে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সব তোমার অধীনস্থ বানায় দিয়েছি।